হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি গরম গরম খিচুড়ি, সাথে বাদাম ভর্তা ও চিংড়ি মাছের শুটকি ভর্তার রেসিপি। প্রথমে আমি একটা মাটির হাঁড়িতে চীনা বাদাম ভেজে নিচ্ছি। এখন আমি অনবরত নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। বাদামগুলো কিন্তু পুড়ে গেলে ভর্তার টেস্ট ভালো হবে না, তেতো লাগবে। আর এই বাদামগুলো বালি দিয়ে ভাজলে বেশি ভালো হয়। আমার এখানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বালু টালু সব ভিজে গিয়েছে, তাই আমি এমনি ভেজে নিয়েছি। দেখুন আমার বাদাম ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চলে যাচ্ছি শিলপাটায়। এখন আমি পাটায় শুকনো মরিচ বেটে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মতো বুঝে শুনে দিবেন। আমার মরিচ বাটা হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি। এটাকেও আমি সুন্দর করে বেটে নেব। এখন আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দেখাতে ভুলে গিয়েছি, বাদামগুলো কিন্তু আমি উপরের যে বাদামি কালারের একটা চামড়া থাকে, খোসা, সেটা কিন্তু আমি হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার দেখুন বাদাম ভর্তাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি নুন দিয়ে মেখে নেব। দেখুন আমার বাদাম ভর্তাটা হয়ে গিয়েছে। আমি একটা ছোট্ট পাত্রে তুলে নিচ্ছি।
আসলে আমার এখানে আজকে কয়েকদিন যাবৎ অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, তাই মনে মনে ভাবলাম খিচুড়ি খাওয়ার কথা মনে পড়লো যে বৃষ্টির সময় খিচুড়ি খেতে ভারী মজা লাগে, সাথে যদি ভর্তা হয় তাহলে তো আরোই টেস্ট বেড়ে যায়। তো এখন আমি চিংড়ি মাছের শুটকি ভর্তা করে নেব। আমি একইভাবে শুকনো মরিচ বেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটাকেও মিহি করে বেটে নেব। এই যে আমি শুটকি নিয়েছি চিংড়ি মাছের, আমি এটাকে সুন্দর করে মিহি করে বেটে নেব। দেখুন আমার বাটা হয়ে গিয়েছে। আমি আরেকবার বেটে নেব ভালোভাবে মিহি করার জন্য। এখন আমি আমার চিংড়ি মাছের ভর্তাটাও হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো নুন দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আমি ছোট্ট আর একটা পাত্রে এই ভর্তাটাকে তুলে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। আমি এখানে 2 পট পরিমাণ চাল নিয়েছি আর 1 পট পরিমাণ মুগের ডাল নিয়েছি। আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কিছু শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি সরিষার তেল। খিচুড়ি কিন্তু সরিষার তেলেই বেশি ভালো হয়। আমি এর মধ্যে আর কোনো বাড়তি বাটা মশলা ব্যবহার করছি না। আমি এখন হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব।
দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি খিচুড়ি রান্না করার জন্য বৃষ্টির পানিটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো পানি ব্যবহার করতে পারেন, টিউবওয়েলের পানি। আমি এখন হাত মেপে খিচুড়ি পানিটা আমি সবসময় হাত মেপেই দিই। এই মাঝখানের আঙুলের মাঝখানের কর বরাবর পানি দিয়ে থাকি, তাহলে আমার খিচুড়ির পানিটা পারফেক্ট হয়। এখন আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমি এখন 3টে সিটি দিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা এভাবে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন এই বৃষ্টির দিনে খিচুড়িটা আর বাদাম ভর্তার সাথে চিংড়ি ভর্তা কেমন হয়েছে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন আমাকে জানালে আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন আমার খিচুড়িটা কি সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।